ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব আর্য স্যার আজ অপর্ণাদের বাড়িতে এসেছে। অপর্ণার বাবা নেই বাড়িতে, আর মা গেছে পাশের বাড়ি। আর সেই সুযোগেই আর্য স্যার অপর্ণার হাত ধরে অপর্ণাকে বলতে থাকে নিজের মনের ভালোবাসার কথা। আর্য স্যারের মুখ থেকে যে কথা শুনবার জন্য অপর্ণা এতদিন অপেক্ষা করেছিল, সেই কথা শুনতে পেয়ে তো আজ ভীষণই খুশি হয় অপর্ণা, আর আর্য স্যারকে জড়িয়ে ধরে। এভাবেই চলতে থাকে দুজনের প্রেম নিবেদন। ঠিক সেই সময় হঠাৎই অপর্ণার মা আচমকা ঘরেতে চলে আসে, আর এই অবস্থা দেখে আর্য স্যার বলে চিৎকার দেয়। ঠিক সেই মুহূর্তে চিৎকারেই ঘুম ভেঙে যায় আর্য স্যারের, আর আর্য স্যার উঠে বসে বিছানায় আর মনে মনে বলতে থাকে, অ্যাঁ, তার মানে এটা স্বপ্ন ছিল, সত্যি না অপর্ণা? এই বলেই মাথায় হাত দিয়ে আর্য স্যার আবারও বিছানায় শুয়ে পড়ে। তবে এর আগে দেখা গিয়েছিল আর্য এবং অপর্ণার প্রেম নিবেদনের সেই ভিডিও, যেখানে দেখা যায় আর্য পিয়ানো বাজাচ্ছে আর অপর্ণা সাদা পরীর মতন উড়ে বেড়াচ্ছে আর্যর পাশ দিয়ে। এই ভিডিও দেখে দর্শকেরা ভীষণই খুশি হয়েছিল ঠিকই, কিন্তু পরে যখন জানা গেল সবটাই আর্য এবং অপর্ণার একটা কল্পনা, তা দেখে অনেকেই হতাশ হয়েছেন। তাই আবারও একবার ভীষণ রোমান্টিকভাবে ধরা পড়তে চলেছে আর্য আর অপর্ণা। তবে কি তারা সুন্দরী মায়ের কথা মতো আগামী দিনে সামনে আসছে অনেক অন্ধকার, যে কারণেই সমস্ত কিছু সত্যি সত্যি না দেখিয়ে সবটাই কল্পনা কিংবা ভাবনায় দেখানো হচ্ছে? আপনারা কি মনে করেন বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।